আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে গতকালকে থেকে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, তো সারা দেশে বৃষ্টি হইতেছে, অনেক জায়গায় বন্যা হইতেছে। তো আলহামদুলিল্লাহ, আমরা তো যারা ভালো আছি তারা তো আলহামদুলিল্লাহ, যারা বন্যায় আছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ যাতে তাদেরকে হেফাজত করে। তো যাই হোক, আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে বৃষ্টির সময় ছাদ বাগানে টবের গাছগুলোর কী কী দিকে একটু খেয়াল রাখতে হবে। তো আজকের আবহাওয়াটা মানে এরকম বৃষ্টি হলে আবহাওয়াটা একটু ভালো লাগে। আর এই যে দেখতে পারতেছেন ছাদে কিন্তু তেমন কোনো পানি নেই। আমাদের সবার আগে খেয়াল করতে হবে আমাদের যে টবের গাছগুলো আছে, সেই গাছের গোড়ায় বা টবের মধ্যে কোনো পানি জমা থাকবে কিনা বা পানি জমা আছে কিনা। তো আমরা যারা পুরান বাগানি, যারা পুরান অনেক দিন ধরে বাগান করি, তারা এটা সবাই জানি। আর যারা নতুন, হ্যাঁ, তারা হয়তো বা একটু কম, তাদের জন্য সমস্যা হয়ে যায়। তো আর এই যে এখানে দেখা যায় পোকাগুলি উপরের দিকে কিন্তু তেমন পোকা নাই, কিন্তু এই যে নিচের দিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু পোকাগুলি কিন্তু পাতার নিচে কিন্তু ঠিকই আছে। তো উপরে যে পাতাগুলি আছে সেগুলো কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে অনেক সময় পোকাগুলো পড়ে যায়। তো যাই হোক, তো টবে বৃষ্টির সময় আমাদের প্রধান কাজ হলো দেখতে হবে যে আমাদের টবের গোড়ায় কোনো পানি জমে আছে কি না। আর আজকে একটি সুন্দর একটা হারভেস্টিংও আছে, তো হারভেস্টিংটা করতে করতে আপনাদের সাথে আলোচনা করি। তো দেখা গেল যে টবের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে কিন্তু দেখা যাবে আমাদের টবের যে গাছগুলি আছে, সেই গাছের শিকড়গুলি কিন্তু অনেক পচে যায়। আর এখন যেহেতু একটু বৃষ্টিটা সারাদিন হচ্ছে, কারণ আজকেও বৃষ্টি থাকবে, তো আবহাওয়া অফিস থেকে জানা গেছে যে আর গত দুদিনও বৃষ্টি থাকার সম্ভাবনা আছে আগামী দুদিন। তো যার কারণে আমাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে আমাদের গাছের গোড়ায় যাতে কোনো পানি জমে না থাকে। যদি পানিটা জমে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের এত সুন্দর গাছগুলি খুব সহজে কিন্তু গোড়া পচে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের প্রধান কাজ, আগে দেখতে হবে যে আমাদের গাছের গোড়ায় যাতে কোনো পানি না জমে। আর যতটুকু সম্ভব যদি বৃষ্টির ফাঁকে ফাঁকে যদি দেখা যায় যে না টবের গোড়া উপরের মাটিগুলি একবারে সমান হয়ে গেছে, পানি নিচের দিকে যাইতেছে না টবের পানি, তো তখন যদি ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তারপরে কিন্তু অনেক সময় কিন্তু উপরে মাটিটা সমান হয়ে গেলে টবের, তখন কিন্তু আর পানি কিন্তু নিচের দিকে যেতে চায় না। তো তখন একটা কাজ করতে হবে, টবের মাটিগুলি একটু খুঁচিয়ে দিতে হবে। কারণ আমার যেহেতু সবগুলি মাটি টবেই শুকনো আছে, মানে কোনো টবে পানি জমা নাই, তো সেই কারণে আমি কাজটা করলাম না। তো আপনারা একটু টবের মাটিগুলো একটু খুঁচিয়ে দিবেন, যাতে করে ভিতরে হাওয়া ঢুকে, আর হাওয়া ঢুকলে যাতে আর পানিগুলি যাতে ছিদ্র পেয়ে যাতে নিচের দিকে যাতে চলে যায়। তো এই কাজগুলি কিন্তু করা খুবই জরুরি। আর এখন যেহেতু বর্ষাকাল, সেহেতু দেখা যায় যে টবে যদি পানি জমে থাকে বা ছাদে গাছের গোড়ায় কোনো জায়গায় যদি ময়লা আটকিয়ে থাকে, যেখান দিয়ে পানি নামে সেখানেও যদি ময়লা আটকিয়ে থাকে, কারণ ছাদে যেহেতু গাছ আছে তো সেই গাছের পাতা এগুলি পড়লে কিন্তু ওই অনেক সময় পাইপের মুখটা আটকে যায়। তো সেটাও একটু খেয়াল রাখতে হবে আমাদের, কারণ যাতে করে ছাদেরও ক্ষতি না হয়। আর টবের গোড়ায় পানি জমে থাকলে গাছের যেমন ক্ষতি তেমন আবার এখন যেহেতু বর্ষাকাল মশারও একটু ডেঙ্গুরও একটু চিন্তাভাবনা থাকে। তো সেই কারণে আমাদের নিজেদের জন্য আর গাছের জন্য দুটোর দিকে খেয়াল করে কিন্তু আমাদের কিন্তু টবের গোড়াগুলি কিন্তু চেক করতে হবে। আর এমনিতে তো ছাদে আসতে হয় না বৃষ্টির সময়, তার একটা সুবিধা হয় যে গাছে কোনো পানি দিতে হয় না। আর দেখা যায় যে আজকে মাশাআল্লাহ অনেকগুলো বরবটিও কিন্তু গাছে তোলার উপযুক্ত হয়ে গেছে। তো এখন যদি না তুলে নেই তো দেখা যাবে যে আরও দু একদিন যেতে যেতে ওগুলো একটু বাতি হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো এই জন্যে আরও বৃষ্টির মধ্যে ছাদে আসা। আমি যতটুকু জানি যে আমার গাছের গোড়ায় পানি জমে না, তো তারপরও আসা হলো আজকে যে একটা হারভেস্টিংও আমার করতে হবে, কারণ আজকে যদি এগুলো আমি না তুলি তাহলে দেখা যাবে যে একটু খাওয়ার উপযুক্ত থাকবে না, মানে একটু শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগে না। তো আর এই আবহাওয়াটা কিন্তু আসলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর দেখতেই পারতেছেন কীরকম বাতাস। আর যারা নদীর কাছে আছে তাদের তো আর কত সমস্যা হয়। তারপর আমরা আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা ভালো আছি। তো যারা ভালো নাই তাদের জন্য দোয়া করি আল্লাহ পাকের কাছে। তো এভাবে করে আপনারা টবের গাছগুলি কিন্তু বৃষ্টির সময় খেয়াল করবেন। আর যেহেতু অনেক বাতাস হচ্ছে, তো যাদের বড় বড় গাছ আছে সেই গাছগুলো কিন্তু দেখা যায় অনেক সময় বাতাসে পড়ে যায়। তো পড়ে যাওয়ার আগে যদি কিছু যেই গাছগুলি একটু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলো যদি আমরা একটু নিজেরাই মাটিতে শুয়ে দিতে পারি তাহলে কিন্তু গাছটা কিন্তু অনেক সময় কিন্তু পড়ে গিয়ে ভেঙেও যায়। তো এভাবে যদি আমরা আগে একটু শুয়ে দিতে পারি তাহলে কিন্তু আর সেই গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর গাছ পড়ে যায় আরেকটা কারণে দেখা যায় গাছের তুলনায় যদি টবটা একটু ছোট হয়ে যায় তো তাহলে দেখা যায় যে বাতাস আসলে কিন্তু গাছটা পড়ে যায়। আর টব যদি বড় থাকে সেই তুলনায় গাছটা যদি ছোট থাকে তাহলে কিন্তু আর কিন্তু টবটা গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই যে আমার বরবটি গাছের পাতাগুলো দেখতে পারতেছেন, এগুলি এরকম হওয়ার কারণ হচ্ছে সাইডে যেহেতু এসি আছে, তো এসিটা যখন ছাড়ে তো তখন এটা গরম যে বাতাসটা আসে ওই বাতাসটাই কিন্তু গাছের কিন্তু অনেকটাই ক্ষতি করে। এখন কিছু করার নাই, যেহেতু গাছগুলো এসির সামনে পড়ে গেছে তো সেজন্য দেখা যায় যে পাতাগুলি একবারে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, গাছটা ভালো থাকলে আশা করি কিছু হবে না। আর এই যে দেখেন গত এক মাঝখানে যখন রোদ ছিল একটা দিন শুধু গাছে পানি দিতে আমার একটু দেরি হয়েছে বা সকালে দেই নেই, বিকালে দিতে দেরি হয়েছে, তার কারণে কিন্তু গাছের দিকের নিচের দিকের পাতা কিন্তু অনেক কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে গেছে। তার এই যে একটু খেয়াল করলে দেখবেন আমার বাগানে কিন্তু তেমন কোনো পানি নেই। আমি যতটুকু সম্ভব গাছটা আমার বাগানটা কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এভাবে করে আপনারাও পরিষ্কার রাখবেন। আর যেখান দিয়ে পানিটা নামে সেই জায়গাটা একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, যাতে করে পানিটা সুন্দর করে কিন্তু চলে যায়। আর পাইপের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন।
তো এইভাবে করে বৃষ্টির সময় আমাদের এই ছোটো ছোটো কাজগুলো করতে হবে। আর এই যে ফেরোমন ফাঁদটা আমি দিয়েছিলাম, তো বৃষ্টির কারণে অনেকগুলো পোকাই পড়ছে, তো বৃষ্টির কারণে দেখা যায় পানিগুলো কিন্তু সব কিন্তু ভরে গেছে। তো বৃষ্টি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমার এই পানিগুলো পাল্টিয়ে কিন্তু আবার কিন্তু নতুন করে সাবান আর পানি গুলে কিন্তু কাপড় ধোয়ার পাউডার গুলে কিন্তু আমার কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে দেখেন আজকে কী কী হারভেস্ট করলাম আর কতটুকু হারভেস্ট করলাম। তো মাশাআল্লাহ অনেকগুলো বরবটি প্রায় হারভেস্ট করছি, প্রায় আধা কেজির উপরে তো হবেই। তো মাশাআল্লাহ আমার একটা মুঠে কিন্তু হইতেছে না। তো এই যে আধা কেজির মতো তো অবশ্যই ইনশাল্লাহ হবে। তো আরও কিছু আছে সেগুলো চাইলে উঠাতে পারতাম, তো সেগুলো আর আজকে আর উঠাবো না। তো এই যে আর আজকের হারভেস্ট, এত বৃষ্টির মধ্যে আসলাম যে যাতে আমার গাছগুলো একটু দেখেও আসি, গাছগুলো একটু হারভেস্ট করেও আসি। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ছোটো ছোটো টিপসগুলো ইনশাল্লাহ ফলো করলে আশা করি আপনাদেরও গাছ ভালো হবে। তো এই যে আমার গাছগুলি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। তো আপনারাও সবাই ভালো থাকবেন, আপনাদের গাছগুলোর দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।